ভারত পাক সীমান্তে যুদ্ধরত ভারতীয় বীর সেনাদের সুস্থতা কামনা, যুদ্ধ জয়ের জন্য প্রার্থনা আরোগ্য গুরুকুঞ্জের আবাসিকদের। আবাসিকরা সকলেই বৃদ্ধ বৃদ্ধা, তাদের প্রার্থনা, যারা যুদ্ধ করছেন ভারতের বীর সেনা, তাদেরও পরিবার আছে, তাদের জন্য চিন্তা আছে, তাই তাদের সুস্থতা কামনা করার পাশাপাশি এই যুদ্ধে জয়লাভের জন্য প্রার্থনা করছেন প্রবীণ আবাসিকরা। অপারেশন সিঁদুরে পহেলগাঁও হত্যার পাকিস্তানকে সমুচিত জবাব দিয়েছে ভারত। জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারতের এয়ারফোর্স। তার পাল্টা হামলা শুরু করে প্রতিহত হচ্ছে পাকিস্তান। ভারত পাকিস্তান সীমানায় রাতের আকাশে শুধু আলোর ঝলকানি আর প্রচণ্ড শব্দ। যে ভারতীয় সেনারা যুদ্ধে সামিল হয়েছেন তাদের জন্য এবং ভারতের জয়ের জন্য প্রার্থনা করেন প্রবীণ আবাসিকরা। দেশের সন্তানরা সুস্থ থাকুক, দেশ পাকিস্তানকে হারিয়ে আরও একবার জয়লাভ করুক, আপামর ভারতবাসীর মত চাইছেন আবাসিকরা।
যেসব প্রাক সৈন্যরা আমাদের ভারতীয় বীর, যেসব প্রাক সীমান্তে যুদ্ধে রত আমাদের ভারতীয় বীর সেনারা সেখানে উপস্থিত হয়েছেন এবং আমরা তাদের সুস্থতা কামনায় এবং যুদ্ধ জয়ের আশায় আমরা এখানে একটা প্রার্থনা সভার আয়োজন করেছি এবং যেসব যারা মারা গেছেন তাদেরও আমরা সম্মানার্থে এই সভার আয়োজন করেছি। তা মায়েদের কোল থেকে যেসব বীর সেনারা এই যুদ্ধে গেছেন তাদের জন্য আমরা সবাই মা, প্রত্যেক মায়েরা এই আবাসিকের, গুরুকুঞ্জ আবাসিকের প্রত্যেক মায়েরা মিলিত প্রার্থনা তাদের জন্য করছি, তারা যেন সুস্থ থাকে এবং যুদ্ধ জয় করে সগৌরবে ভারতে ফিরে আসে, মায়ের কোলে তারা ফিরে আসে।
কি নাম আপনার?
শ্যামলী দাস।
আপনারা তো সবাই জেনে গেছেন যে গত বাইশে এপ্রিল আমাদের কি নারকীয় ঘটনা পেহেলগামে ঘটিয়েছেন। তা তারপর থেকে ইতিমধ্যে হয়তো দেখুন, যুদ্ধ আমরা অনেকেই চাই না, সবাই চাই না যুদ্ধ, শুভ বুদ্ধি মানুষ সম্পন্ন মানুষ যুদ্ধ চায় না, কিন্তু তবু কিছু জায়গায় নিজেদের অস্তিত্ব যায় প্রমাণ করে দিতেই হয়। কারণ যারা যে ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই যোগ্য জবাবটা দেওয়া উচিত, এবং সেটাই এখন আমাদের দেশ ভারত মাতা সেটাই দিচ্ছেন। তো সেই যোগ্য জবাব দেওয়ার জন্য যে সকল সৈনিকরা আজকে যুদ্ধ করতে গেছেন, তারা হয়তো কেউ কেউ মারাও গেছেন, কেউ কেউ অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন।
এই আস্তে।
সেই রকম জায়গাতে দাঁড়িয়ে আমাদের তো সত্যি কিছু করার নেই। তাই আজকে আমরা এই Chuchura আরোগ্য গুরুকুঞ্জের আবাসিকদেরকে নিয়ে একটা প্রার্থনা সভা, আমরা তো প্রার্থনা আমাদের সব রকম ক্ষেত্রে করি। আমরা যে কোনো আমাদের কাছের মানুষরা যখন ছেলের মেয়েরা পরীক্ষা দিতে গেলেও একটু প্রার্থনা করি যে ভগবান এদেরকে ভালো রেখো, সুস্থ রেখো। তাই আজকে আমরা সেই আমাদের পরম ব্রহ্মের কাছে, যার যে বিশ্বাসে আমরা আমাদের সেই ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করলাম যে এই সেনারা যারা গেছেন তাদেরকে সুস্থ রেখো, আর ভারতকে, ভারত যাতে আবার যোগ্য জবাব যেভাবে পূর্বের দিনগুলোতেও দিয়ে এসেছে, ঠিক একদম মুখের উপর যোগ্য জবাব দিয়ে যাতে আমার সেনারা ফিরে আসে।
মানে এই আবাসিকদের মধ্যে একজন রবীন্দ্র, আমিও মা, আমিও চাই যে প্রত্যেকটা মায়ের সন্তানরা আহ,
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।